আজকের ভিডিওটা আমার জন্মদিনের সারাটা দিন কিভাবে কাটালাম সেটা নেই। সকালে উঠেই প্রথমে চা বিস্কুট দিয়ে খাওয়াটা শুরু করে দিলাম। তো আগের দিন রাতে 12টার সময় বরমশাই এই কেক আর দুটো গোলাপ নিয়ে সারপ্রাইজ দিয়েছিল। তো এদিনকে জলখাবারটা তৈরি করেছিল আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই। মেনুতে করেছিল লুচি, তরকারি, পায়েস আর মিষ্টিগুলো দোকান থেকে কেনা ছিল। প্রায় 10 রকমের মিষ্টি ছিল। আমি যেহেতু মিষ্টি খেতে ভালোবাসি, তো বরমশাই প্রত্যেকটা মিষ্টি নিজে পছন্দ করে নিয়ে এসেছে। তারপরে একটু ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। এটা জন্মদিন বলে স্পেশাল কিছু নয়, রোজ সকালে পুজো এবং সন্ধ্যার পুজোটা আমিই করে থাকি বাড়িতে। তো তারপরে নিজের কিছু টুকটাক কাজ করে চলে গেলাম লাঞ্চ করতে নিচে। তো আজকে কোনো রান্নাই আমাকে করতে হয়নি, পুরোটাই আমার শাশুড়ি মা শ্বশুরমশাই করেছিলেন। মেনুতে ছিল সাদা ভাত, বাসন্তী পোলাও, স্যালাড, আর ছিল প্রায় 7 রকমের ভাজা, যেমন ফিশ ফ্রাই, মাছ, শিম ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আলু ভাজা ও পাঁপড় ভাজা। আর ছিল পাবদা মাছ, চিকেন, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো আজকের লাঞ্চগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। জন্মদিন বলে তো একটু স্পেশাল বটেই। আর আমার জন্মদিনটা গেছে প্রায় 1 মাস আগে, কিন্তু ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেল, আমার এডিট করার একদমই সময় হচ্ছিল না তাই। তো বিকেলবেলায় বেরিয়ে পড়লাম একটু খেপি মায়ের মন্দির ও গৌরাঙ্গ বাড়ির উদ্দেশ্যে। প্রথমেই চলে গেলাম এই খেপিমা সুইটসে। আমি খেপিমার মন্দিরে গেলে সবসময় এই দোকান থেকেই মিষ্টিটা নিয়ে থাকি। এখানে অনেক রকমের মিষ্টির আইটেম ছিল, তো সেখান থেকেই আমি কিছু মিষ্টি নিয়ে প্রথমে চলে গেলাম গৌরাঙ্গ বাড়ি। তো সেখানে গিয়ে দেখলাম নাম সংকীর্তন হচ্ছে, তো ভীষণই ভালো লাগলো। সেখানে কিছুটা সময় কাটিয়ে নিলাম।
কীরকম ছিল এই গরুড় পুরাণের পুঁথি এক হাতে জপমালা।
তারপরে চলে এলাম খেপি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এখানেও একটু পুজো দিয়ে নিলাম এবং ধূপ ও মোমবাতি জ্বালিয়ে নিলাম। আমি চেষ্টা করি প্রায় প্রত্যেক শনি মঙ্গলবারই খেপি মায়ের কাছে আসার। বিয়ের পর থেকে প্রায় প্রত্যেক সপ্তাহেই যেতাম, কিন্তু এখন আর কাজের চাপে একদমই সেভাবে যাওয়া হয়ে ওঠে না। কিন্তু চেষ্টা করি জন্মদিন, অ্যানিভার্সারি এই স্পেশাল দিনগুলো মায়ের কাছে যেতে। যারা কাটোয়া থেকে দেখছেন তারা তো জানেনই আমাদের খেপি মায়ের মন্দিরের পাশেই গৌরাঙ্গ বাড়ি। তো যারা কাটোয়ার বাইরে থেকে দেখছেন অবশ্যই খেপি মায়ের মন্দিরে এলে বা কাটোয়াতে এলে আমাদের খেপিমা এবং গৌরাঙ্গ বাড়ি দর্শন করে যাবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো জন্মদিনের সন্ধ্যেটা এভাবেই কাটিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে কেক কাটিং করে নিলাম। প্রত্যেক বছর জন্মদিনের কেকটা আমার কাছে ভীষণ সারপ্রাইজ থাকে, কারণ এই কেকটা আমার সাথে আমার হাজব্যান্ডের আজকে 8 বছরের রিলেশন। তো এই কেকটা ওই প্রত্যেকবার অর্ডার দিয়ে নিয়ে আসে। এটা আমার কাছে ভীষণ একটা স্পেশাল জিনিস। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তারপরে কেক কেটে সেলিব্রেশন করে নিয়ে রাতের ডিনারটা খুব সামান্যর ওপরেই করেছিলাম, একটু বিরিয়ানি।
বলতে গেলে বাইরের খাবার সেভাবে এখন আর খাওয়া হয়ে ওঠে না নিজের ক্যাটারিংয়ের বিজনেসের পর। তো অনেক দিন পরে বাইরে একটু বিরিয়ানি খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এটুকুনি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে যাবেন। টাটা!